না খেলে বুঝবেন না এই গোটা গোটা লটিয়া মাছ কতটা সুস্বাদু। বাড়িতেই বানিয়ে নিন গোটা লটিয়া মাছের রেসিপি, না হলে কিন্তু মিস করে যাবেন। গোটা লটিয়া মাছ রেসিপি বানানোর জন্য প্রথমে আমি একটা গোটা টমেটো নিয়েছি, কিছুটা রসুন নিয়েছি, তিন থেকে চারটে রসুন নিয়েছি, এক টুকরো আদা নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি আর কিছুটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। এখানে মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে রেখে দিয়েছিলাম। দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম লবণ, হলুদ দিয়ে ভালো করে লটিয়া মাছটাকে আমি মাখিয়ে নেব। একটু সমস্ত মাছগুলোকে আমি ভালো করে নুন হলুদটা আমি মাখিয়ে রেখেছিলাম। এবার মাখিয়ে রাখার পরে অনেকটাই দেখো জল বেরিয়ে গেছে। এই জলটাকে আমি ফেলে দিয়ে মানে বাদ দিয়ে এবারে একটা আটা, এক বাটির মতন আটা নিয়েছি, তাতে লবণ নিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে হাত দিয়ে আটাটাকে এইভাবে মেখে নেব। আর এইরকম গোটা লটিয়া মাছটাকে আমি নিয়ে এই আটার মধ্যে দিয়ে মাখিয়ে নেব। এরকমভাবে আমি মা আটাটা দিয়েই কিন্তু পুরো মাছটার গায়ে আমি দিয়ে দেব, যাতে মাছগুলো ভাজার সময় আমার যাতে ভেঙে না যায়। আর আপনারা চাইলেন মাছটাকে মধ্যিখানে মধ্যিখান দিয়ে কেটে নিতে পারেন। আমি এখানে মাছটা গোটাই রেখেছি। এইভাবে প্রত্যেকটা মাছ আমি আটাতে মাখিয়ে নিলাম। নেওয়ার পরে আমি কড়াই সর্ষের তেল গরম করে একটু বেশি করে কিন্তু সর্ষের তেলটা দিতে হবে মাছগুলো ভাজার জন্য। তো মাছগুলো আমি গরম সর্ষের তেলটা যখন গরম হয়ে যাবে একদম, তারপরেই আমি মাছগুলো দিয়েছি। দেওয়ার পরে এই মাছগুলো আমি একদমই আস্তে আস্তে করে উল্টানোর চেষ্টা করছিলাম। একদমই আস্তে আস্তে চেষ্টা করবেন, কেননা লটিয়া মাছটা অনেকটা নরম হয় সেই কারণে। তো এইভাবে মাছগুলোকে আমি ভেজে নেব। দেখো একদমই কিন্তু গোটা গোটা হচ্ছে, লটিয়া মাছ কিন্তু এতটা গোটা হয় না, পুরো ভেঙে যায় ভাজার সময় না, পুরো মাছগুলোকে ভেঙে যায়। এইভাবেই প্রত্যেকটা মাছ কিন্তু আমার ওই কড়ার মধ্যেই আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দেওয়ার পরে বেশ কিছুক্ষণ পেঁয়াজটা আমি এইভাবে তেলের মধ্যে নেড়ে নেব যতক্ষণ না বাদামি হয়ে আসছে। তো আমার পেঁয়াজটা বাদামি হয়ে এসে গেছে, তো তখন আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিলাম আমি এবারে আদা কুচি। দেওয়ার পরে আমি দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দিলাম দিয়ে দিলাম আমি লবণ, হলুদ গুঁড়ো হাফ চামচ, আমি আবারও হাফ চামচ দিলাম। দিয়ে দিলাম আমি লঙ্কার গুঁড়ো। আপনারা আপনার ঝালটা স্বাদ মতন নেবেন। বেশ কিছুক্ষণ এবার তেলের মধ্যে একটুখানি টমেটো মশলাটা নেড়ে অল্প পরিমাণে জল দিয়ে মশলাটা মশলাটা ঠিক এইভাবে কষিয়ে নেব যতক্ষণ না এইভাবে তেল ছেড়ে আসছে।
তেল ছেড়ে চলে আসার পরে আমি মশলাতে এবারে জল দিয়ে দেবো। মশলাটা আমার কষা হয়ে গেছে, অল্প পরিমাণে জল লাগবে, খুব বেশি জল লাগবে না। আর আমার এখানে কষার সময় জিরে গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম, তাই আমি পরে জিরে গুঁড়োটা দিয়ে দিয়েছিলাম। তোমরা চাইলে এটা আগেই দিয়ে দেবে। তো এবারে একটুখানি ঝোলটা ফুটে নেওয়ার পরে আমি লটিয়া মাছগুলোকে আস্তে আস্তে আমি দিয়ে দিলাম, কিন্তু খুব তাড়াতাড়ি দিলাম না, আমি একদমই আস্তে আস্তে লোটে মাছগুলো দিয়েছিলাম, কেননা লোটে মাছটা প্রচণ্ড পরিমাণে নরম হয়। দেওয়ার পরে এক মিনিট দু মিনিটের মতন ফুটিয়ে ব্যাস আমার রেডি হয়ে গেল গোটা গোটা লটিয়া মাছ। একদমই কম সময়ে একদম সহজ রেসিপি আর একদম সুস্বাদু টেস্টি। তো এই এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অবশ্যই কিন্তু ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, কমেন্ট করবেন, প্লিজ প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। টাটা।